অবিকল যেন সুচিত্রা সেন। জি বাংলার নায়িকাকে দেখে রীতিমতো হোঁচট খেলেন নেট নাগরিকরা। সাদা কালো সেই ছবি থেকে চোখ সরাতেই পারছেন না কেউ। ম্যাডাম সেনের ডুপ্লিকেট হওয়া মুখের কথা নয়, তাই ছোট পর্দার এই অভিনেত্রীকে দেখে প্রশংসায় পঞ্চমুখ সকলেই। কে এই নায়িকা চিনতে পারলেন? পরিচালক রাজর্ষি দে সম্প্রতি তার ফেসবুকে একটি ছবি শেয়ার করেন। সেই ছবির ক্যাপশনে লেখা আছে, এই হাসিতেই আছে শান্তি। প্রথম দর্শনে অনেকেই ভেবেছিলেন ছবিটি হয়তো স্বয়ং সুচিত্রা সেনের, কিন্তু একটু খুঁটিয়ে লক্ষ্য করলেই ধরা পড়বে আসল টুইস্ট। সুচিত্রা নন, এ তো মিঠিঝোরা সিরিয়ালের রায় ওরফে আরাত্রিকা মাইতি। অভিনেত্রী নিজেও ভাবতে পারেননি তার ছবিটা এভাবে সবার মনে দাগ কাটবে। তাকে অভিনেত্রী শ্রুতি দাস প্রথম জানান যে রাজর্ষি দে তার ছবিটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন। তারপর এই ছবির কমেন্ট বক্সে আরাত্রিকা লেখেন, এটা তো আমার ছবি। পরিচালক উত্তর দেন, এই হাসি যার ছবি তো পৃথিবী। নেট নাগরিকরাও বলেছেন আরাত্রিকাকে অবিকল সুচিত্রা সেন লাগছে। এর আগেও বিভিন্ন নায়িকা সুচিত্রা সেনের মতো হয়ে ওঠার চেষ্টা করলেও তাদের নিয়ে ট্রোল হলেও আরাত্রিকা কিন্তু বেশ প্রশংসাই পাচ্ছে নেট দুনিয়ায়। আরাত্রিকা বরাবরই স্বর্ণযুগের বাংলা ছবির নায়িকাদের লুক খুবই পছন্দ করেন, তাই তার বেশিরভাগ ছবি থাকে সাদা কালো। তবে এই ছবিটা তিনি কায়দাবাজি করে তুলেছিলেন। সুচিত্রা সেন তার খুব প্রিয় অভিনেত্রী। তার বিভিন্ন সিনেমা তিনি অনেকবারই দেখেছেন, বিশেষ করে রিনা ব্রাউন চরিত্রটি তার খুবই পছন্দের। পছন্দের অভিনেত্রীর লুকে ছবি তুলে যে তিনি তার থেকে এইভাবে সাড়া পাবেন সেটা কল্পনাও করতে পারেননি।